তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তাড়াতাড়ি চলে এসো লাইভে। অনেকদিন পর চলে এলাম তোমাদের সাথে আড্ডা মারতে। এডিট বয় সোহেল, হাই ভাই, বলো। রিয়েল কিং সাউন্ড, এই বসে আছি, কি করবো বলো। সাগর রাইডার্স, কি কি মানে বুঝতে পারলাম না। আরবি টোটাল ব্লগ, হ্যাঁ ভাই বলো কি খবর। Star recording centre, আলো কৌশিক দা কেমন আছো? কোথায় কৌশিক দাকে দেখছো? সুমন হাসদা কেমন আছো দাদা? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? রিয়েল কিং সাউন্ড, হ্যাঁ ভাই ভালো আছি, ভালো তো। সাগর রাইডার ভালো, হ্যাঁ ভালো ভাই। এ তোমার খবর কি বলো, ভালো তো? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো। রাজা রয়, হ্যাঁ ভাই বলো কি খবর। পার্থদা নমস্কার দাদা, নমস্কার। নমস্কার দাদা। রাজা রয় ভালো আছো? ওই আছি। সৌমনে কি খবর গো, তোমার সাথে দেখা হয়? না না না, দেখা হয় না, এর তার সাথে টাকা নিয়ে রেখে দিয়েছে, তো দেখতে পাই না ওকে এখন।
না না, পুজো আছে ওই ডেটে আমার, আমি যেতে পারবো না। সাগর রাইডার, হ্যাঁ সাগর ভাই বলো কি খবর? যারা যারা আমার লাইভে এসছো, আমার লাইভটা দেখছো, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। পৌষ পার্বণে 28-29 তারিখ কোথায় থাকবো বলতে পারছি না, তো 1 তারিখে আসবো, 2 তারিখ 3 তারিখ থাকবো বাহাদুরপুর। অভিজিৎ নন্দী, বলো ভাই কি খবর? বালাঘাটে স্টার সাউন্ড যাবে, আরও সেট আছে, কী কী সেট আছে বলতে পারছি না। সংসারীপুরে স্টার সাউন্ড যাবে এটা জানি। না, খাওয়া হয় না, একটু পরে হবে, গাড়ি নিয়ে বেরিয়েছি তো, একটু টাইম পরে হবে, অফিসের ব্যাপার। বাহাদুরপুরে 2 তারিখ 3 তারিখ মাঘ মাসের।
না, এখন কল করলে তুলতে পারবো না, পরে তুলবো। না না, আমার খেয়াল ছিল না, নাম্বারটা বুঝতে পারিনি তো। আমার লাইভটা কেটে দিলে তুমি কল করবে একবার। আচ্ছা অভিজিৎ নন্দী, তাহলে স্টার সাউন্ড নেই বলছো বালাগড়ে? জামালপুর কোথায় আছো? তুমি তো বললে বাইরে আছি, বাইরে থেকে কবে এলে? আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ। আমি যতটা জানি বালাগড়ে স্টার সাউন্ড আছে, ঠিক আছে? স্টার সাউন্ডের মালিক আমি বিল দেখিয়েছি। দাদা কেমন আছো? অয়ন মালিক ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আচ্ছা জামালপুর কোথায় আছো আমাকে আবার বলো, ঠিকানাটা বলো, কোথায় আছো জামালপুরে? জামালপুরে কোথায় আছো ঠিকানাটা আমায় বলো।
কি জানি আমি বলতে পারছি না সাউন্ড কিং আছে কি না আছে, বলছে তো আছে। চুলনতলার কাছে, ওখানে অনলাইনে একটা দোকান নেই? আচ্ছা, তুমি জামালপুর পুলমাথা চেনো? পুলমাথা থেকে তোমার এই বাঁদিকে যে 1 নম্বর বালিখাদের রাস্তাটা লাগছে, বিশ্রামঘরের পাশ দিয়ে, যেটা আদিবাসী অফিসটা আছে, চেনো কি? হ্যাঁ ভাই, ভালো আছি, তুমি ভালো আছো তো? খাওয়া দাওয়া হয় না, একটু পরে হবে। অদয় সাউন্ড খবর বলতে দেখো, খবর একটু খারাপই আছে। কেন এখনো পর্যন্ত আমি শিওর হতে পারছি না কো, ঠিক আছে? তো এখন কিছু আমি বলতে পারছি না, একটু প্রবলেম হয়ে গেছে, একটু অসুবিধার মধ্যে পড়ে গেছে। তো আশা করি পাবো না, আগে হয়ে যাবে। আচ্ছা বিশ্বজিৎ ভাই, বলো কি খবর? হ্যাঁ, পার্টি করলেই পার্টি হবে, পকেটে নোট থাকলেই ভাই পার্টি হবে, নোট নেই কি করে পার্টি হবে বলো? গাড়ি নিয়ে পড়ে গেলাম, অ্যাক্সিডেন্ট করেছিলাম, দেখে সেই বাড়িতে পড়েই ছিলাম, এখনও বসেই আছি, টুকটাক গাড়ি ফাড়ি চালাচ্ছি। আপনি সামনে 30 দেরি আছে, আমি বলতে পারছি না, আমি তো এখন কাজ করি না। হ্যাঁ, দেখা হবে আমার সাথে। তুমি জামালপুর পুলমাথা থেকে বাঁ দিকে যে রাস্তাটা 1 নম্বর বালিঘাটের রাস্তা লেবে যাচ্ছে বিশ্রামগড়ের পাশ দিয়ে, সাদা রং করা দেবে, কাঁচ দিয়ে ঘেরা, ওর বাঁ হাত দিয়ে যে রাস্তাটা লেবে যাচ্ছে, আর সামনেই দুতলা বিল্ডিং, আদিবাসী অফিস, ওর সামনেই আমি বসে আছি। তুমি আসবে তো চলে এসো, অসুবিধা নেই, দেখা হয়ে যাবে। হ্যাঁ, আসছে আসছে, ভালো কথা।
বড় বালাগড়ে আছে, 26 তারিখ না 28 তারিখে মনে হয় পুজো। আর সময় পাচ্ছি না, লাইভ কি করে করব। ঠিক আছে ভাই, তুমি এসো, আমি এখানেই আছি। হ্যাঁ, কিছু খাবার দাবার নিয়ে আসবে, খালি হাতে আসবে না। ওয়ান স্টেট জানুয়ারি কোথায় ভাড়া আছে? ওয়ান স্টেট জানুয়ারি কোথায় ভাড়া আছে আমি জানি না ভাই, জানলে বলে দিতাম। একটা গুপ্তিপাড়ার ওদিকে আছে, লাইফই সেই কমেন্ট করে বলছিল, শিওর ওটা আমি জানি না। জীবন জুয়া খেলা হলো আমার গান। দাদা কি কাজ করছিলে, ছেড়ে দিলে? হ্যাঁ, অনলাইনে কাজ করছিলাম, ছেড়ে দিয়েছি। বন্ধু তোমার শপথ আমি নিলাম আজ। আচ্ছা তাই ভাই, তপন মুর্মু বিশাল নাচ করি, আনন্দই করি মাঝে মাঝে, ঠিক আছে।
তো আজকের মতো লাইভ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে। না, এখন তো মাইকের ভাড়া নেই ভাই, এখন টুকটাক চার চাকা চালাচ্ছি, কখনো অ্যাম্বুলেন্স, কখনো প্রাইভেট কার, বিডিও অফিসের, এডিও অফিসের গাড়ি। হ্যাঁ, বাড়ির খবর সব ভালো ভাই। ঠিক আছে, আজকের মতো লাইভ এখানেই রাখছি। আবার যখন সময় পাবো তখন লাইভে আসবো। মাইকে যখন যাবো তখন তো দেখা হবেই সবার সাথে। পরে আবার যখন কালকে যদি সময় পাই কালকেও লাইভ করবো, অসুবিধা নেই। তো সবাই ভালো থাকবে। আজকের মতো লাইভ এখানেই শেষ করলাম।